Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, প্রত্যেকটা ঘরে ঘরে দেখা যায় হাই ব্লাড প্রেশারের পেশেন্ট কিন্তু অনেক রয়েছেন। আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা না থাকে এবং আপনার বাড়িতে আপনার বাবা মা কারো এই সমস্যাটা রয়েছে, আপনি যদি ভাবেন যে পরবর্তী সময় এই সমস্যাটা আমারও হতে পারে, অর্থাৎ হাই ব্লাড প্রেশারটা কিন্তু বংশানুক্রমে হয়ে যায়, হেরিডিটি একটা সমস্যা কিন্তু বন্ধুরা থাকে। তো আপনার বাবা বা মার রয়েছে হাই ব্লাড প্রেশারের সমস্যা, আপনার যাতে না হয় তার জন্য আপনি কি কি করবেন এটা আপনার বোঝা খুব বেশি প্রয়োজন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন 5 থেকে 7টি উপায় সম্পর্কে বলবো। এগুলো আপনি যদি কন্টিনিউ রাখেন, আপনার ফ্যামিলিতে যদি কারো হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকেও পরবর্তী সময়ে সেটা কিন্তু আপনার মধ্যে বন্ধুরা একেবারেই হবে না এবং আপনি কিন্তু সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। তাছাড়াও যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যাটা বর্তমানে রয়েছে তারাও যদি এই পদ্ধতিগুলো অবলম্বন করেন, আপনার হাই ব্লাড প্রেশারটাকে মেডিসিন ছাড়াও আপনি কিন্তু বন্ধুরা কন্ট্রোল করতে পারবেন। এবং অবশ্যই বলবো আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন, কারণ যখন আপনার হাই ব্লাড প্রেশার সমস্যা থাকবে এই পর্যায়ে আপনি যদি হঠাৎ করে ওষুধটা একেবারে ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার বিপদও হতে পারে। তো এটা সঙ্গে নিয়ে আপনি চললে ভালো হয়। তবে যাদের এখনো হয়নি তাদের 100% হাই ব্লাড প্রেশার সমস্যা কিন্তু হবে না। আপনি এই বিষয়গুলো একটু ভালোভাবে শেষ অবধি ভিডিওটা আপনি বুঝেন। সবার প্রথমেই বলবো আপনার ওজনটা ঠিক আছে কিনা এটা আপনার বোঝা খুব বেশি প্রয়োজন। আপনি গুগলে গিয়ে BMI ক্যালকুলেটারে সার্চ করে আপনি দেখে নিন যে আপনার হাইট, আপনার বয়স এবং আপনার যে মেল না ফিমেল, এ নিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার ওজনটা ঠিক আছে কিনা। যদি আপনার ওজন ঠিক না থাকে, বেশি থাকে, আপনি অবেসিটিতে ভুগেন, সবার প্রথম এটাকে আপনাকে কমাতে হবে। না হলে আপনার ফ্যামিলিতে যদি কারো মা বাবার থাকে, আপনার কিন্তু অবশ্যই হাই ব্লাড প্রেশারের সমস্যাটা কিছু বছরের মধ্যে কিন্তু বন্ধুরা দেখা দেবে। সো আপনাকে ওয়েটটাকে কন্ট্রোল করা, একটা নর্মাল ব্যালেন্স আপনার ওয়েটটা থাকাটা বন্ধুরা খুব খুব বেশি প্রয়োজন। দ্বিতীয় বলবো আপনাকে প্রতিদিন শারীরিক ব্যায়াম করা প্রয়োজন। যদি আপনার ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, আপনি জানেন আপনার মা বাবার মধ্যে রয়েছে, প্রতিদিন আমি বলবো 30 থেকে 40 মিনিট আপনি যদি কার্ডিয়াক এক্সারসাইজগুলো আপনি যদি করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার হেলথটা ঠিক থাকবে এবং আপনার ওয়েটটাও কন্ট্রোল করতে খুব বেশি সহায়তা করবে এবং আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা হওয়ার যে সম্ভাবনাটা রয়েছিল সেটা প্রায় 90%-এরও কিন্তু বন্ধুরা নিচে নেমে আসবে। হেলদি ডায়েট, আপনার খাবার দাবারের প্রতি আপনাকে দৃষ্টি দেওয়া খুব বেশি প্রয়োজন। কি খাচ্ছেন না খাচ্ছেন, তার মধ্যে কি খুব বেশি স্পাইসি জিনিস আপনি নিচ্ছেন, খুব বেশি ফ্যাটি চর্বিজাতীয় খাবার আপনি নিচ্ছেন কিনা, এটা অবশ্যই আপনার খেয়াল রাখাটা খুব বেশি প্রয়োজন। আপনাকে রো জিনিস খাওয়া বা কাঁচা জিনিস খাওয়া খুব বেশি প্রয়োজন। সবুজ শাকসবজি ফলের দিকে আপনার খেয়াল রাখা খুব বেশি প্রয়োজন। তারপর বলবো সল্ট বা লবণ। আমাদের যাদেরই হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, লবণ একটা বড় ফ্যাক্টর কিন্তু, কারণ এই যে সল্ট রয়েছে তার মধ্যে সোডিয়াম থাকে এবং তা কি করে আমাদের শরীরের মধ্যে জলকে, জলীয় পদার্থটাকে ধরে রাখার ক্ষমতা কিন্তু রয়েছে।
আর যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা যদি পাত লবণ বেশি ব্যবহার করেন বা লবণ বেশি সেবন করেন তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশারটাকে বাড়িয়ে দেবে। আপনার ফ্যামিলি হিস্ট্রি থাকলে আপনি কিন্তু লবণের পরিমাণটা বা পাত লবণ খাওয়াটা আপনাকে ছেড়ে দেওয়াটা খুব বেশি প্রয়োজন, না হলে পরবর্তী সময়ে সমস্যা দেখা যেতে পারে। অ্যালকোহল, স্মোকিং, আপনি যদি মদ্যপান করেন, ধূমপান করেন, আপনার ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, মা বাবার মধ্যে রয়েছে, আপনাকে অনুরোধ রাখবো এটা আপনি অবশ্যই ছেড়ে দিন, নাহলে তা থেকে কিন্তু আপনার আর্টারির উপর খুব বেশি বাজে প্রভাব পড়ে এবং তা থেকে আপনার হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনাটা প্রবল। আপনার যদি ঘুম কম হয় এদিকে খেয়াল রাখুন, ঘুম কম হলে তাও কিন্তু আপনার পরবর্তী সময়ে আপনার সমস্যা সৃষ্টি করে দিতে পারে, নানান সমস্যা সৃষ্টি করবে। সো পর্যাপ্ত পরিমাণে ঘুমানোটা খুব বেশি প্রয়োজন। এগুলো মেনটেন করলে আপনার হাই ব্লাড প্রেশার সমস্যা বন্ধুরা হবেই না। যাদের হয়ে গেছে তাদেরও কন্ট্রোল থাকতে কিন্তু খুব বেশি হেল্প করবে। তাছাড়াও মানসিক দুশ্চিন্তা বা স্ট্রেস, এটা সবথেকে বড় ব্যাপার। দেখবেন যারা খুব বেশি মানসিক দুশ্চিন্তায় ভোগেন তাদের নানান সমস্যা, থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিকের সমস্যা, হাই ব্লাড প্রেশারের সমস্যা, এগুলো কিন্তু হয়ে যায়। কারণ এগুলো কি হয়, আপনি যখন দুশ্চিন্তা বেশি করেন তখন বিভিন্ন ধরনের কেমিক্যালস, বিভিন্ন ধরনের হরমোন আমাদের শরীরের মধ্যে ক্ষরণ ঘটে এবং এগুলো ইমব্যালেন্স ঘটে এবং যার ফলে কিন্তু এই সমস্যাগুলো বন্ধুরা দেখা দেয়। একেবারে লাস্ট যে ব্যাপারটা বলবো, আপনাকে অবশ্যই মনিটর করা খুব বেশি প্রয়োজন। আপনার ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, আপনি প্রতি 2 থেকে 3 মাস অন্তর অন্তর একবার আপনার ব্লাড প্রেশারটা বাড়ছে কি না এটা আপনার চেক করা খুব বেশি প্রয়োজন। এবং আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থেকে থাকে অবশ্যই আপনাকে সপ্তাহে একবার আপনাকে পরিমাপ করা খুব বেশি প্রয়োজন এবং আপনার ডাক্তারবাবু যে মেডিসিনটা দিচ্ছেন সেই মেডিসিনটা সঠিক সময়ে বন্ধুরা আপনাকে সেবন করা খুব বেশি প্রয়োজন। তাহলে কি হবে, আপনার স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতো সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা এই বিষয়গুলো বললাম কয়েকটা, বেশি নয়, 5 থেকে 6টি ব্যাপার। এগুলো আপনি সিম্পল ট্রিকগুলো আপনার লাইফে আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে হাই ব্লাড প্রেশারের সমস্যা আপনার ফ্যামিলি হিস্ট্রি থাকলেও বন্ধুরা আপনাদের কিন্তু হবে না। দেখুন এই ছোট ছোট বিষয়, বাট এগুলোকে পালন করতে গিয়ে আপনি দেখবেন এগুলোকে আপনি মেনটেন করতে কিন্তু পারবেন না। আর যদি পারেন তাহলে এই সমস্যার সমাধান আপনি নিজেই কিন্তু বন্ধুরা করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। পার্সোনালি কোনো কথা থাকলে অবশ্যই ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জানালে আমি অবশ্যই খুব তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।